প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আলোচনা করব অষ্টম শ্রেণীর ভূগোল সাবজেক্টের চতুর্থ অধ্যায় চাপ বলয় ও বায়ু প্রবাহ। এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্স এমসিকিউ, এসএকিউ, 2 মার্কের এবং 3 মার্কের প্রশ্ন ও তার উত্তর নিয়ে, অর্থাৎ চতুর্থ অধ্যায়ের সাজেশনমূলক প্রশ্ন নিয়ে। আলোচিত প্রশ্নগুলি রেডি করলে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় কমন আসবেই। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা অষ্টম শ্রেণীর ভূগোল সাবজেক্টের চতুর্থ অধ্যায় চাপ বলয় ও বায়ু প্রবাহ, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন তার উত্তর নিয়ে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। প্রথমে এসএকিউ প্রশ্ন, অর্থাৎ দুই এক কথায় উত্তর দাও। তোমরা খাতা এবং পেন বার করে আলোচিত প্রশ্নগুলি খাতায় লিখে নাও। প্রথম প্রশ্ন, ভূপৃষ্ঠের উপর মোট কয়টি চাপ বলয় রয়েছে? উত্তর 7টি। নেক্সট, বায়ুর গতিবেগ কোন এককে পরিমাপ করা হয়? উত্তর নট. পরের প্রশ্ন, বায়ুর গতিবেগ কোন যন্ত্রের মাধ্যমে পরিমাপ করা হয়? উত্তর অ্যানিমোমিটার। নেক্সট, অশ্ব অক্ষাংশের অক্ষাংশ কত? উত্তর 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষরেখার মধ্যে। পরের প্রশ্ন, আইটিসিজেড এর পুরো নাম কি? Intertropical convergence zones. পরের প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে বায়ু প্রবাহের দিক নির্ণয় করা হয়? উত্তর বাত পতাকা বা বায়ুঘূর্ণি যন্ত্রের সাহায্যে। নেক্সট, আয়ন বায়ুর অপর নাম কি? উত্তর বাণিজ্য বায়ু। পরের প্রশ্ন, শুষ্ক বায়ু অপেক্ষা আর্দ্র বায়ু হালকা হয় কেন? উত্তর জলীয় বাষ্পের জন্য। পরের প্রশ্ন, কোন বায়ুকে ক্রান্তীয় পূবালী বায়ু বলে? উত্তর আয়ন বায়ুকে। পরের প্রশ্ন, পশ্চিমা বায়ুর প্রভাবে কোন অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়? উত্তর ভূমধ্যসাগরীয় অঞ্চলে। পরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে কি ধরনের বায়ুচাপ বলয় সৃষ্টি হয়েছে অথবা সারা বছর প্রবল উষ্ণতাজনিত কারণে যে চাপ বলয়টি গঠিত হয়েছে সেটি হলো ড্যাশ? উত্তর নিম্নচাপ বলয়। নেক্সট, কর্কটীয় মকরীয় অঞ্চলে কোন ধরনের বায়ুচাপ বলয় অবস্থান করে? উত্তর উচ্চচাপ বলয়। পরের প্রশ্ন, ফেরেলের সূত্র অনুসারে মেরুবায়ু দক্ষিণ গোলার্ধে কোন দিক থেকে প্রবাহিত হয় এবং কি নামে পরিচিত? উত্তর বাম দিক থেকে দক্ষিণ পূর্ব মেরুবায়ু নামে পরিচিত। নেক্সট, বাইলস ব্যালট সূত্র অনুসারে উত্তর গোলার্ধে বায়ু প্রবাহের ডান দিক কি ধরনের চাপ দেখা যায়? উত্তর উচ্চ চাপ। পরের প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে আয়ন বায়ু কি নামে পরিচিত? উত্তর দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। নেক্সট, আমাদের রাজ্যে গরমকালে বিকালের দিকে যে ঝড় হয় তার নাম কি? উত্তর কালবৈশাখী। পরের প্রশ্ন, গর্জনশীল চল্লিশা কোন অক্ষরেখা বরাবর প্রবাহিত হয়? উত্তর 40 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ বরাবর। পরের প্রশ্ন, কোন বায়ুর গতিপথে সাহারা মরুভূমির সৃষ্টি হয়েছে? উত্তর আয়ন বায়ু। প্রত্যেকটি প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্স। পরের প্রশ্ন, ক্রান্তীয় ঘূর্ণবাত পূর্ব চীন সাগরে কি নামে পরিচিত? উত্তর টাইফুন। নেক্সট, কোন স্থানীয় বায়ু the doctor wind নামে পরিচিত? উত্তর হারমাট্টান। পরের প্রশ্ন, ভারতের দুটি স্থানীয় বায়ুর নাম লেখো। উত্তর লু এবং আধি।
পরের প্রশ্ন, শীতকালে পাকিস্তানে কিসের প্রভাবে তুষারপাত হয়? উত্তর ভূমধ্যসাগরীয় জলবায়ুর প্রভাবে। পরের প্রশ্ন, মৌসুমী বিস্ফোরণ কোন মাসে হয়? উত্তর জুন মাসে। নেক্সট, ক্রান্তীয় ঘূর্ণবাত বঙ্গোপসাগরে কি নামে পরিচিত? উত্তর সাইক্লোন। এবার শূন্যস্থান পূরণ করো এইরূপ কিছু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, নিরক্ষীয় নিম্নচাপযুক্ত শান্ত বলয় ড্যাশ নামে পরিচিত? উত্তর ডোলড্রাম। পরের প্রশ্ন, ঘূর্ণবাতের কেন্দ্রে ড্যাশ চাপ বিরাজ করে? উত্তর নিম্নচাপ। পরের প্রশ্ন, আরবি শব্দ মৌসুমী এর অর্থ ড্যাশ? উত্তর ঋতু। নেক্সট, উত্তর পশ্চিম ভারতে প্রবাহিত একটি স্থানীয় বায়ু হলো ড্যাশ? উত্তর আঁধি। পরের প্রশ্ন, পশ্চিমা বায়ুর প্রভাবে ড্যাশ ঋতুতে অধিক বৃষ্টি হয়? তো শীত ঋতুতে। নেক্সট, পশ্চিমা বায়ু ও মেরু বায়ু মিলিত হয় ড্যাশ ঘূর্ণিবাত সৃষ্টির আগে? উত্তর নাতিশীতোষ্ণ। নেক্সট, সমুদ্র তল থেকে যত উপরে ওঠা যায় বায়ুচাপ ততই ড্যাশ পায়? উত্তর হ্রাস পায়। পরের প্রশ্ন, সমুদ্র বায়ু ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ হলো ড্যাশ বায়ু? উত্তর মৌসুমী বায়ু। নেক্সট, উষ্ণতার সঙ্গে বায়ুচাপের সম্পর্ক ড্যাশ? উত্তর ব্যস্তানুপাতিক। পরের প্রশ্ন, প্রতিপ ঘূর্ণবাতের কেন্দ্রে ড্যাশ চাপ অবস্থান করে? উত্তর উচ্চচাপ। নেক্সট, স্থানীয়ভাবে বায়ুর চাপগত পার্থক্যের জন্য যে প্রবল শক্তিজনিত বায়ু প্রবাহের সৃষ্টি হয় তা হলো ড্যাশ? উত্তর ঘূর্ণবাত। নেক্সট, যে বায়ু বছরের নির্দিষ্ট সময় বিরাট অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয় তাকে বলে ড্যাশ বায়ু? উত্তর সাময়িক বায়ু। এবার এই অধ্যায়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নগুলি আলোচনার আগে আবার বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। পরবর্তী ভিডিওতে তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষার প্রস্তুতিকে সহজ করার জন্য অন্যান্য সাবজেক্টের অধ্যায়ভিত্তিক সাজেস্টিভ প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবে। এমসিকিউ এর প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহৎ মরুভূমিগুলি ড্যাশ বায়ু প্রবাহ পথে সৃষ্টি হয়েছে? উত্তর আয়ন বায়ুর প্রবাহ পথে। নেক্সট, মৌসুমী বায়ু স্থানীয়, সাময়িক, নিয়ত না আকস্মিক বায়ু শ্রেণীবিভাগ? উত্তর সাময়িক বায়ু। পরের প্রশ্ন, কোরিওলিস বলের মান সর্বনিম্ন নিরক্ষীয়, ক্রান্তীয়, মেরু না নাতিশীতোষ্ণ অঞ্চলে? উত্তর নিরক্ষীয় অঞ্চলে। পরের প্রশ্ন, সমুদ্রবায়ু সকালবেলা, দুপুরবেলা, বিকেলবেলা, মধ্যরাত্রে দ্রুত প্রবাহিত হয়? উত্তর বিকেলবেলা। নেক্সট, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ও উত্তর পূর্ব আয়ন বায়ু প্রবাহিত হয় সুমেরু, মকরীয়, কর্কটীয়, কুমেরু উচ্চচাপ বলয় থেকে? উত্তর হবে কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে।
পরের প্রশ্ন, আইলা ঘূর্ণবাত 2009, 2011, 2012, 2013 সালে ঘটেছিল। উত্তর 2009 সালে। নেক্সট, একটি নিয়ত বায়ুর উদাহরণ হলো পশ্চিমা বায়ু, মৌসুমী বায়ু, সমুদ্র বায়ু, অ্যানাবেটিক বায়ু। উত্তর পশ্চিমা বায়ু। পরের প্রশ্ন, সমুদ্র পৃষ্ঠে বায়ুর স্বাভাবিক চাপ 976, 1013.25, 1014, 1015 মিলিবার। উত্তর 1013.25 মিলিবার। নেক্সট, নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের অবস্থান হলো 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি, 0 ডিগ্রি থেকে 5 ডিগ্রি, 60 ডিগ্রি থেকে 70 ডিগ্রি, 80 ডিগ্রি থেকে 90 ডিগ্রি উত্তর দক্ষিণ অক্ষাংশে। উত্তর 0 ডিগ্রি থেকে 5 ডিগ্রি উত্তর দক্ষিণ অক্ষাংশে। পরের প্রশ্ন, উভয় গোলার্ধের 35 ডিগ্রি থেকে 60 ডিগ্রি অক্ষাংশের মধ্যে প্রবাহিত হয় পশ্চিমা বায়ু, মেরু বায়ু, আয়ন বায়ু, চিনুক বায়ু। উত্তর পশ্চিমা বায়ু। পরের প্রশ্ন, একটি শীতল স্থানীয় বায়ুর উদাহরণ হলো সিরক্কো, চিনুক, লু, বোরা। উত্তর বোরা। পরের প্রশ্ন, বাইস ব্যালট সূত্র আবিষ্কৃত হয় 1856 সালে, 1857 সালে, 1858 সালে, 1859 সালে। উত্তর 1857 সালে। পরের প্রশ্ন, কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত নিয়ত বায়ু হলো উত্তর পূর্ব আয়ন বায়ু। পরের প্রশ্ন, আন্তঃক্রান্তীয় অভিসরণ অঞ্চলের যে দুটি নিয়ত বায়ু মিলিত হয় তা হলো? উত্তর হবে উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। পরের প্রশ্ন, বায়ু সর্বদা প্রবাহিত হয় উচ্চচাপ থেকে নিম্নচাপে, নিম্নচাপ থেকে উচ্চচাপে, উচ্চচাপ থেকে উচ্চচাপে, নিম্নচাপ থেকে নিম্নচাপে। উত্তর উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে। নেক্সট, ক্যারিবিয়ান সাগরের সৃষ্ট ঘূর্ণবাতকে কি বলে? সাইক্লোন, টর্নেডো, হারিকেন, বাগুই। উত্তর হবে হারিকেন। এবার আলোচনা করব এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্স 3 এবং 2 মার্কের প্রশ্ন। প্রথম প্রশ্ন, অশ্ব অক্ষাংশ কি? উত্তরটি তোমরা দেখে নাও। প্রথমে সংজ্ঞা পয়েন্টস করবে, অবস্থান এবং সৃষ্টি, এই পর্যন্ত তোমরা লিখে নেবে। পরবর্তী প্রশ্ন, ডোলড্রাম বা নিরক্ষীয় শান্ত বলয় বলতে কি বোঝো? সংজ্ঞা পয়েন্টস করবে, অবস্থান, নামকরণ এবং উৎপত্তি। 2 মার্কের আসলে তোমরা নামকরণ পর্যন্ত লিখবে এবং 3-এর আসলে সম্পূর্ণটা লিখবে। পরের প্রশ্ন, কোরিওলাস বল কি? উত্তর সংজ্ঞা লিখবে, নামকরণ এবং বৈশিষ্ট্য। 5টা বৈশিষ্ট্য রয়েছে, তোমরা নাম্বার অনুসারে বৈশিষ্ট্যগুলো লিখবে। 2 আসলে দুটো বৈশিষ্ট্য লিখবে এবং 3 আসলে 3টে বৈশিষ্ট্য লিখবে। এই পর্যন্ত উত্তরটি। এবং প্রভাব পয়েন্টস আছে, প্রভাবটাও তোমরা দেখে যেতে পারো। পরের প্রশ্ন, ফেরেলের সূত্র টিকা আকারে আসতে পারে 2 এবং 3-এর জন্য সূত্র এবং নামকরণ পয়েন্টস করবে, শেষে উদাহরণ বলে পয়েন্টস করবে। এই পর্যন্ত। পরের প্রশ্ন, 22 ব্যালট সূত্র, এটিও টিকা আকারে আসতে পারে, নামকরণ তোমরা পয়েন্টস করবে এবং সূত্র বলে পয়েন্টস করবে, এই পর্যন্ত লিখে নেবে। পরের প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্স ITCZ, অর্থ বলে পয়েন্টস করবে, সংজ্ঞা বলে পয়েন্টস করবে এবং অবস্থান বলে পয়েন্টস করবে, এই পর্যন্ত তোমরা লিখে নেবে। পরের প্রশ্ন, উচ্চচাপ ও নিম্নচাপের মধ্যে পার্থক্য লেখো। উত্তরটি তোমরা দেখে নাও, 6খানা পার্থক্য দেওয়া আছে, 2 নম্বরের জন্য 3টে এবং 3 নম্বরের জন্য 5টি পার্থক্য তোমরা মুখস্থ করে যাবে। পরের প্রশ্ন, সমুদ্রবায়ু ও স্থলবায়ু এর মধ্যে পার্থক্য লেখো। মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি ওয়েস্ট বেঙ্গলের 90% স্কুলে সেকেন্ড সেমিস্টারে এই প্রশ্নটি আসার সম্ভাবনা রয়েছে। তোমরা উত্তরটি দেখে নাও, মোট 7খানা পয়েন্টস দেওয়া আছে, যে কোনো 4টে বা 5টা পয়েন্টস তোমরা মুখস্থ করে নেবে। পরের প্রশ্ন এবং আজকের আলোচনার লাস্ট প্রশ্ন, ঘূর্ণবাত ও প্রতিব ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। উত্তরটি তোমরা দেখে নাও। পরবর্তী ভিডিওতে এই অধ্যায়ের আরো বেশ কিছু 2 এবং 3 মার্কের প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ভিডিওতে অন্যান্য অধ্যায়ের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।